বন্ধুরা শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। তাই দেখুন মন্দিরে কত আলো, কারণ শিবরাত্রি আসছে। তাই যাই হোক, ছোট মন্দির থেকে ব্লগটি শুরু করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্ধেবেলা মহামায়ের কাছে এই নিবেদন, আমরা সকলে যেন ভালো থাকি একসাথে। তাই চলুন আপনাদেরকে নিয়ে যাই এখন নাট মন্দিরে। ওখানে কিন্তু সুন্দর সুন্দর গান চলছে, চলুন দেখি। মন্দিরে এলে কি সুন্দর মনটা ভরে যায়, তাই না সন্ধেবেলা?
বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমেরই কৃপণ।
তাই এখানেও চলছে নাম গান।
বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমেরই কৃপণ।
আজকে এনাকে অবশ্য চিনতে পারলাম না।
শ্রীরাম সুদাম সখা গোঠের রাখা, শ্রীরাম সুদাম সখা গোঠের রাখাল, ও গো অপরূপ লীলা তব তরুণ তমাল গিরি ধারী গোপাল। যশোদার নয়নে তুমি ননিচোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। যশোদার নয়নে তুমি ননিচোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। গীতায় সারথি তুমি যাদব রাখাল, গীতায় সারথি তুমি যাদব রাখাল, ও গো অপরূপ লীলা তব তরুণ, অপরূপ লীলা তব তরুণ তোমার গিরি ধারী গোপাল, গিরি ধারী গোপাল, গিরি ধারী গোপাল। যুগল কিশোর রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। জীবনে মরণে জীবে গতি নাহি মোর যুগল কিশোর। জীবনে মরণে জীবে গতি নাহি মোর যুগল কিশোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। কালিন্দির কুলে কেলি তমালেরি বন, চামর ঢুলাব সদা হেরিব মুখ চন্দ্র। শ্যাম বলি অঙ্গে।
বলছে আজকের থেকে 7টায় আরতি।
দেখুন এখানে মাকে কি সুন্দর দেখা যাচ্ছে। দেখুন। তা আজকে তো মন্দির খোলা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মায়ের সন্ধ্যা আরতির জন্য মায়ের সাজগোজ চলছে। আর সামনে থেকেও দেখিয়েছি মাদের ঠাকুর, মা রাধা মাধব, আপনারা দেখতে পারবেন ভিডিওটি দেখলে। হ্যাঁ
ও এইটার সঙ্গে লাগিয়ে দিয়েছে আবার। দেখো এই বেদিটা তো করে না, হবে না যাই না, এটা কোনো আলাদা কিছু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
যে বহুদিন বাদে নাকি সম্ভব পরের দিন, তাও শিবরাত্রিটাও সোমবারে আছে অনেক,
হ্যাঁ আছে, হ্যাঁ বিকেলবেলা পর্যন্ত আছে।
বিকেলবেলা বলবো।
শিবরাত্রির এই যে বেদিটা তৈরি হচ্ছে দেখুন, হোমকুণ্ডটা। এই যে মায়ের আরতি শুরু হচ্ছে। আজকে কিন্তু দরজা খোলা হবে না, দরজা যেহেতু খোলা আছে আপনারা দেখতেই পাচ্ছেন।
এই তো ওয়ার্নিং দেবো, একই ও ফালতু কথা জানে না।
কে?
ওই তো
না বললাম তাই। ফাল্গুন মাসের সংক্রান্তিতে।
হ্যাঁ
দেখা যাচ্ছে, একদম সাইড করা আছে। আচ্ছা ঠিক আছে, রেখে দাও তাহলে। দাঁড়া।
করুন জগৎ জননীকে। মা আজকে সাদা শাড়ি পরেছেন, সন্ধ্যার সাজ।
আটকে দিয়েছে।
এই এখান দিয়ে দেখা যাচ্ছে বাবা, আমি তো দেখতে পাই না। মা, নমস্কার করো, মাকে নমস্কার করো, করে বলো আমার ভালো করে পড়া হোক, ভালো করে মা, ভালো করে পড়াশোনা করতে পারি যেন, তুমি আমায় আশীর্বাদ করো মা, আমি যেন ভালো করে নারায়ণে গিয়ে পড়াশোনা করতে পারি। করে দাও।
বাবা।